চট্টগ্রামে আসার প্রথম দিন আজকে আমার এইটা। চট্টগ্রামে এসেই তো ফার্স্টে চলে এসেছি আমাদের দাদু বাড়িতে। অনেকদিন পর বাড়িতে এসেছি, আর বাড়িতে আমাদের ফ্লোরটা একদম লক করা থাকে, তাই আনলক করার পর দেখলাম আমাদের ঘরের অবস্থা একদম বারোটা বেজে গেছে। চারপাশে মাকড়সার বাসা দিয়ে একদম ভরে গেছে, আর নিচের ফ্লোরের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, ময়লা জমে কি অবস্থা হয়ে গেছে একদম। এই সবগুলো আমাদেরকে ক্লিন করতে হবে, কারণ তার পরের দিনই আমাদের বাসায় গেস্ট আসবে। আর গেস্ট কেউ না, আমাদের চোদ্দ গোষ্ঠীর সবাইকে দাওয়াত করা হয়েছে, যারা যারা পসিবল তারা আসবে, আর তার সাথে মনির শ্বশুরবাড়ির লোকরা আসবে ঢাকা থেকে। কথা না বাড়িয়ে তাড়াতাড়ি কাজে লেগে গেলাম, কারণ অনেকগুলো কাজ বাকি। আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের রুমের বারান্দা, আর এই বারান্দার অবস্থা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা ভয়াবহ ছিল প্রত্যেকটা জায়গার অবস্থা। লিটারেলি দরজা খোলার পর মাকড়সার বাসা ছিঁড়ে আমাকে ভিতরে ঢুকতে হচ্ছিল। সবকিছু তো আর একদিনে একদম ক্লিন করা পসিবল না, তাই যতটুকু পসিবল আমি আর আমার কাজিন মিলে চেষ্টা করেছি ক্লিন করার। দুপুর থেকে ক্লিন করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। এইখানে আমাদের আন্টি আমাদের জন্য নুডলস করেছে, তাই আমরা নুডলস খেয়ে আবার কাজে লেগে যাব। আর এই নুডলসটা এত বেশি পারফেক্ট ছিল, আমার আন্টির হাতের রান্না আমার বেশ ভালো লাগে। আমার কাছে মনে হয় আমার আন্টির রান্না আর আমার আম্মুর রান্না একদম সেম সেম। আন্টি বলতে আমি আমার চাচিকে বুঝিয়েছি। যাই হোক, এখন আমরা আবার কাজে লেগে গেলাম। রুমের মধ্যে পা রাখা যাচ্ছিল না, এত বেশি ময়লা ছিল, তাই প্রত্যেকটা রুমকে আমরা তিনবার করে মুছেছি, তাও যেন ধুলাবালি কমছিলই না। ফ্রিজ থেকেও পর্দা সরিয়ে নিলাম। আজকে হঠাৎ করে খেয়াল করলাম আমার ছোট বোন মাথা আঁচড়াতে আঁচড়াতে বলছে ওর নাকি ইদানিং চুল পড়ার অনেক বেশি সমস্যা দেখা দিচ্ছে। দেখতেই তো পারছেন এক আঁচড়ানোতে চিরুনিতে কতগুলো চুল চলে এসেছে। তারপর ও আমাকে এনে দেখালো ওর নাকি এক মাসেই এতগুলো চুল পড়ে গেছে আর সেগুলো জমিয়ে রেখেছে। সলিউশন হিসেবে আমি ওকে এনে দিলাম উদ্রার এই কালোজিরার তেল। সর্বরোগের ওষুধ হলো কালোজিরা। এই তেলটি হলো কোল্ড প্রেস এবং হান্ড্রেড পার্সেন্ট ভার্জিন গ্রেড, যা চাইলে আপনি খেতেও পারবেন। অ্যান্ড ট্রাস্ট মি, এই কালোজিরা তেল ওপেন করার পর আপনি একদম খাঁটি কালোজিরার তেল পাবেন, কারণ এটি হান্ড্রেড পার্সেন্ট অর্গানিকভাবে তৈরি করা হয়েছে। এই কালোজিরাই আছে থাইমোকুইন, যা স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বাড়ায় এবং রুট শক্ত করে। তার পাশাপাশি কিন্তু নতুন চুল গজাতেও সাহায্য করে। নিয়মিত ব্যবহার করলে মাসে তিন চার ইঞ্চি চুলকে লম্বা করতে সাহায্য করবে। এই কালোজিরার তেল আঙ্গুলের ডগায় নিয়ে মাথায় ভালো করে পাঁচ থেকে সাত মিনিট ম্যাসাজ করবেন। স্ক্যাল্পে খুব ভালো করে এই তেলটি দিয়ে নেবেন। আমি কিন্তু আমার ছোট বোনকে খুব সুন্দর করে এই তেলটি চারপাশে দিয়ে দিচ্ছি। এই তেলটি আপনারা পেয়ে যাবেন উদ্রা ফেসবুক পেজে। পুরো স্ক্যাল্পে দেওয়া হয়ে গেলে সারা রাত রেখে আপনারা পরের দিন শ্যাম্পু করে নিলেই রেজাল্ট দেখতে পারবেন। কত সুন্দর শাইন করছে চুল আপনারা তো দেখতেই পারছেন। যাদের যাদের এই তেল লাগবে তারা কিন্তু অবশ্যই উদ্রা ফেসবুক পেজে যোগাযোগ করবেন। অ্যান্ড একটা কথা না বললেই নয়, এই তেলটি কিন্তু আসলেই অরিজিনাল তেল, সেটা আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। যতই কাজ করছি মনে হচ্ছে কাজ যেন শেষই হচ্ছে না, একের পর এক কাজ করেই যাচ্ছি। দুপুর থেকে নিয়ে প্রায় রাত হয়ে গেল, আমাদের কাজ কিন্তু এখনো শেষ হয়নি। আর আমরা চেষ্টা করছিলাম আজকে রাতের মধ্যেই যেন আমাদের গোছ গাছ একদম কমপ্লিট হয়ে যায়। দেখতেই তো পাচ্ছেন সবকিছু একদম প্যাকিং করা থাকে আমাদের গ্রামের বাড়িতে, আর আমরা গেলে সেই সবকিছু আনপ্যাক করে তারপর ইউজ করতে হয়। যতই পরিষ্কার করছিলাম ততই যেন ঘরগুলো আবার নোংরা হয়ে যাচ্ছিল।
এখানে আমি এবং আমার কাজিনরা সবাই মিলে কিন্তু সোফা সেটগুলো একদম ঠিক করে নিচ্ছিলাম। আর এই প্রত্যেকটা জিনিস এত ভার, আমাদের প্রত্যেকের এগুলো সরাতে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিল। যারা আমার আগের ভিডিওগুলো দেখেননি তাদের সুবিধার্থে বলে রাখি, আমাদের বাসাটা প্রায় আমরা আড়াই বছর পর ওপেন করেছি, তাই ময়লা একটু বেশি হয়েছে। ঢাকা থেকে মনিদের একদিন আগে আমরা চলে এসেছি, কারণ আমাদেরকে এই সম্পূর্ণ বাসাটা ক্লিন করতে হবে। দেখুন একটু আগেই কিন্তু আমরা তিনবার করে মুছেছিলাম ঘরটাকে, আবার কোত্থেকে যেন ময়লা বের হচ্ছে। অনেক কষ্টের পর কিন্তু আমাদের রুমগুলো সম্পূর্ণ গোছানো শেষ। অ্যান্ড সম্পূর্ণ রুমের ভিডিও তো আমি আপনাদের সাথে শেয়ার করেছিলামই। রুম গোছানো শেষে আমরা সবাই চলে আসলাম ডিনার করতে। অ্যান্ড আন্টির হাতের এই ছোট চিংড়িগুলো কিন্তু বরাবরই অনেক বেশি মজা হয়। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বাহিরে হাঁটতে আসলাম। I mean আমরা এসেছিলাম আসলে কুয়াশা দেখতে। রাত হলেই আমাদের চারপাশ একদম ঝিমঝিম অন্ধকার হয়ে যায়, ঝিঝি পোকা ডাকতে শুরু করে। রাতে ঘুমিয়ে পরের দিন সকালে উঠেই দেখলাম আমার কাজিন আমাকে এই চুড়িগুলো গিফট করেছে। দেখুন কতটা বেশি সুন্দর লাগছে দেখতে। এইগুলো কিন্তু সে নিজের হাতে মেক করেছে। অ্যান্ড ট্রাস্ট মি, আমার কাছে এত বেশি খুশি লাগছিল, এত সুন্দর সুন্দর জিনিস আমাকে কেউ গিফট করেছে। আর যখন সেটা হয় নিজের হাতে বানিয়ে দেওয়া, তাহলে তো খুশিটা ডাবল হয়ে যাওয়ার মতো অবস্থা। আমার কাজিন আরেকটা বিল থেকে আমাকে এই ফুলগুলো তুলে এনে দিয়েছে। আজকে দুপুরে কিন্তু আমরা সবাই চলে যাব নানু বাড়িতে। আর আমাদের উঠানে আমাকে দেখাচ্ছিল আমার কাজিন, এটা নাকি একটা আলু, মানে এটাকে নাকি একটা অন্য জাতের আলু বলা হয়। আজকের ভিডিও এতটুকুই, নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো পরের কোনো ব্লগে। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ, thanks for watching.